হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Recipes by Kivan's Mom পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি সাবুদানার কাঁচের পায়েস এই রেসিপিটি দেখার জন্য। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ ভীষণ টেস্টি। যারা একবারও এখনো এই ভাইরাল রেসিপি ট্রাই করেন নাই, তারা আমার এই রেসিপি ফলো করে একবার বাসায় তৈরি করতে পারেন। তো সাবুদানার এই কাচের পায়েস বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে ১ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ২ থেকে ৩ বার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার ময়লা না থাকে। সাবুদানা পরিষ্কার করে নিয়ে এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে, এই পানিটা যেন সাবুদানা সোক করতে পারে, এই জন্য আমি মোটামুটি ১৫ থেকে ২০ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর ১৫-২০ মিনিট পরেই কিন্তু সাবুদানা যে ছোট দেখা যাচ্ছে, এটা কিন্তু আরও কিছুটা বড় হয়ে যাবে। আর যে পানি ছিল এর মধ্যে, এই পানিটা কিন্তু একদম সোক করে নিয়েছে। এখন আমি এটা একটু পাটায় বেটে নিব। পাটায় বেটে নেওয়ার পরে ঠিক এমনটা হয়েছে। হালকা একটু দানা দানা থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই। এখন হাতের মধ্যে সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে আমি মিষ্টির মতো করে গোল গোল করে বল বানিয়ে নিব। আমি গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা লম্বা লম্বি শেপও দিয়ে নিতে পারেন। ১ কাপ সাবুদানা দিয়ে আমার এতগুলো সাবুদানার মিষ্টি রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে আমি সাবুদানার কাচের পায়েস রান্না করার জন্য ১ লিটার দুধ কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না। দুধ একটা বলক উঠে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর ৩টে সাদা এলাচ। সাদা এলাচটা একটু ভেঙে দিবেন, তাহলে এর গন্ধটা খুব সুন্দরভাবে ছড়াবে। আরও ৩ থেকে ৪টা বলক উঠিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ১০ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট ২টা। গুঁড়া দুধটা দিলে খেতে ভীষণ টেস্টি হবে, একটু ক্রিমি ক্রিমি ভাব আসবে। এই জন্যই গুঁড়া দুধটা ব্যবহার করছি। তবে হাতের কাছে না থাকলে এটা না দিলেও চলবে। এরপরে মিষ্টির জন্য আমি চিনি দিয়ে দিলাম ১.৫ চামচ পরিমাণ। তবে আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনি কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করবেন। এখন আমি বানিয়ে রাখা সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আমি এটাকে গোল গোল করে বানিয়ে নিয়েছি, যার কারণে মিষ্টি বলছি। আর সাবুদানার এই মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে মোটামুটি ১৫ থেকে ২০ মিনিট। হাই হিটে রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু সাবুদানার মধ্যে যে চিনিটা ব্যবহার করেছি মিষ্টিটা কিন্তু ভেতরে প্রবেশ করবে না, তখন খেতে ভালো লাগবে না, রাবারি হয়ে যাবে। তাই একদম লো হিটে রান্না করতে হবে ১৫ থেকে ২০ মিনিট। এর বেশি রান্না করার কিন্তু কোনো প্রয়োজন নাই। আর দেখেন দুধের কালারটা কত সুন্দর হয়ে আসছে, তখন বুঝে নিতে হবে সাবুদানার কাচের পায়েসটা একদম রেডি। ভাইরাল এই রেসিপি একবার ট্রাই না করলে অবশ্যই মিস করবেন। এটা এত বেশি টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছিল। তবে অবশ্যই এটা গরম গরম খেতে আমার কাছে বেশি মজা লেগেছে। এটা ঠান্ডা হওয়ার পরে একটু রাবারি হয়ে যায়, যার কারণে একটু গরম গরম খেতে আমার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।